নমস্কার বন্ধুরা, চলে এসেছি Jamai Shashthi special veg pulao recipe। সামনেই জামাইষষ্ঠী, আর দেরি না করে recipe টা শুরু করা যাক। 20 মিনিট আগে গোবিন্দভোগ চাল আমি ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, খুব ভালোভাবে জলটা ঝরে গেছে। এখন একটা বোলের মধ্যে আমি ভিজিয়ে রাখা চালগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর যে বাটিটার মধ্যে আমি চালটা রাখছি সেটা কিন্তু একটা মেজারমেন্ট বাটি। আর পোলাও recipe তে জলটা কিন্তু একদম মাস্ট। তো যে পরিমাণে আমি চালটা নেব সেই পরিমাণে ডবল কিন্তু আমাকে জল নিতে হবে। যদি এক বাটি চাল নেওয়া হয় তাহলে দু বাটি কিন্তু জল নিতে হবে। এটাই হচ্ছে পোলাওয়ের আসল রহস্য। তো আমি দিয়ে দিলাম লবণ, আর ঘিয়ের মধ্যে আমি এই হলুদটা দিয়ে ঘিটাকে গরম করব, তাহলে পোলাওর কালারটা দারুণ হবে। পোলাওতে কোনো ফুড কালার ইউজ করতে হবে না। আমি এখন দিয়ে দিচ্ছি আদা গুঁড়ো। তো তোমরা চাইলে কিন্তু আদা পেস্টও দিতে পারো, তো এটা আমার কাছে ছিল। আর দেখো আমি ঘিটাকে গরম করে নিয়েছি, এটা এখন আমি চালের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে দেখো কত সুন্দর কালার আসে। দিয়ে দিয়েছি গরম মশলা আর একটুখানি জায়ফল জয়িত্রীর গুঁড়ো, তাতে একদম ফ্লেভারটা ভালো আসবে। আর আজকে আমি পোলাওটা বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতন, যেহেতু জামাইষষ্ঠী স্পেশাল। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে আমি সবজিটা ভাজবো। সবজিটা ভাজলে ঘি দিয়ে দারুণ একটা ফ্লেভার আসে। আর সবজিটাকে আমি একটু গোটা গোটা করে কেটে নিয়েছি, মানে একটু মোটা মোটা করে। দিয়ে দেবো এর মধ্যে লবণ আর সামান্য একটু মিষ্টি, কারণ পোলাওটা মিষ্টি, তাই সবজিতেও একটু মিষ্টি দেওয়া খুবই দরকার। দিয়ে দিলাম হলুদ। একটু নাড়াচাড়া করতেই এখন দিয়ে দেবো ক্যাপসিকাম। আর সবজি কিন্তু আমি 50% ভাজবো, বেশি ভাজবো না, কারণ পোলাওতে যখন আমি রাইসে জল দেবো সেই জলে কিন্তু আর 50% সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। আর কাজুটা আগে আমি ভেজে নিয়ে নিই, আগের থেকে ভাজার থেকে এই সময় যদি দেওয়া যায় তাহলে কিন্তু কাজুটা খেতে ভালো লাগে। বেশি ভাজা হয়ে গেলে কাজুর টেস্টটা নষ্ট হয়ে যায়, সেটা আমি মনে করি। তো কাজুটাকে নাড়ার পরে এখন দিয়ে দিচ্ছি আমি কিশমিশ। পোলাওতে কিশমিশ আর কাজুটা কিন্তু মাস্ট, এই দুটো কিন্তু দারুণ স্বাদ বাড়ায়। তো দেখো আমার 50% ভাজা হয়ে গেছে। এখন এদিকে পোলাওয়ের রাইসটা আমি 30 মিনিট আগে কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম। আর গরম জল বসিয়ে দিয়েছি, গোলাপ জল কেওড়া জল নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, শাহজিরে, শাহমরিচ সমস্ত কিছু দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। প্রথমে বলছি আজকের পোলাওটা কিন্তু একটু ফ্লেভারফুল হবে, কারণ এটা ষষ্ঠী স্পেশাল। আমি চালটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ সমস্ত মশলা কিন্তু চালের সাথে ভালো করে মিশে গেছে। আর এর মধ্যে যদি আদাটা বাঁধে না অতটা ভালো লাগবে না, সেই কারণে আদার গুঁড়োটা দিয়েছি আমি। তো চালটা ভাজা হয়ে গেছে। আর আমি এখানে চালটা তুলে নিচ্ছি, তার কারণ আছে আমি এখানে সবটা চাল একসাথে করবো না, আমার কড়াইতে ধরবে না। 500 গ্রাম চাল নিয়েছিলাম, 250 মতন তুলে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু তোমরা অনেকটা পরিমাণে কিন্তু করে নিতে পারবে একবারে চালটাকে ভেজে নিয়ে, সবজিটাকে ভেজে নিয়ে। তো আমি এখানে অর্ধেকটা চাল নিয়েছিলাম, অর্ধেকটা সবজি নিয়ে এর মধ্যে পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিয়ে একটু নাড়াচাড়া করতেই এখনই দিয়ে দেবো আমি গরম জল। আর এই জলটা কিন্তু মাপ মতন দিয়েছি, যতটা চাল ঠিক তার ডবল কিন্তু জল নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু গোলাপ জল, একটু কেওড়া জল। জামাই ষষ্ঠী মানে রকমারি রান্নার আয়োজন, যেটা আমরা জামাইদের সামনে শাশুড়ি মায়েরা তুলে ধরি, তো সেই কারণেই আজকের recipe টা। আর এই দেখো এখন আমি জল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য হাই ফ্লেমে এটা ঢাকা দিয়ে রেখে দেবো।
আর পোলাওতে কিন্তু দম দেওয়াটা কিন্তু ভীষণ জরুরি, একদম বিরিয়ানির মতন। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, চেরা কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর আমি এখন খুব ভালো করে চালটাকে নাড়াচাড়া দেবো, দিয়ে আবারও 5 থেকে 7 মিনিট একদম গ্যাসের জোরটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, বাদবাকিটা পুরোপুরি হয়ে যাবে। চাল দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি আর যে বাদবাকি চালটা ভেজে তুলে রেখেছিলাম সেটা কিন্তু একই রকমভাবে রান্না করে নেবো। আর দেখো আমি কীভাবে দমে দিয়েছি, যেহেতু আমার ননস্টিকের যে ঢাকনাটা, সে ঢাকনাটা একটা বুলটি আছে, যার কারণে চাপা দিতে পারছিলাম না নোড়া দিয়ে, তাই হাঁড়ি ভুট করে দিয়ে এইভাবে আমি দমে বসিয়েছি। যেভাবেই হোক দমটা তোমাদের দিতেই হবে। তো দেখো প্রথমবারের পোলাওটা আমার কতটা সুন্দর হয়েছে। আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই কড়াইতে আবারও আমার যে পরের যে চালটা ভেজে রেখেছিলাম সেটা এখনই বসিয়ে দেবো, সঙ্গে সঙ্গে সেই চালটা দিয়ে দিলাম। আর বাদবাকি যে সবজিটা রেখেছিলাম, এইভাবে কিন্তু তোমরা অনেক অনেক পোলাও বানাতে পারবে, প্রায় 10, 15, 20, 25, 30 যত খুশি এই রকমভাবেই তোমরা রান্নাটা করে নিতে পারবে। তো এদিকে আমি একদিকে আমার পোলাও হচ্ছে, আর একদিকে আর যে পোলাওটা আমি নামিয়েছি সেটা একটুখানি ছড়িয়ে দিলাম। আর যত হাওয়া লাগবে পোলাও কিন্তু তত ঝরঝরে হয়ে যাবে। এমনিও পোলাও আমার ঝরঝরে হয়েছে। তো এই দেখো দ্বিতীয়টা হয়ে গেছে। একসঙ্গে দুটো পোলাও একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি চাইলে কিন্তু একসঙ্গে বসিয়ে দিতে পারতাম, তাতে কিন্তু এই ঝরঝরে ব্যাপারটা আসবে না, তখন গায়ে গায়ে লেগে যাবে। তাই জন্য একটু জায়গা থাকতে কিন্তু সেরমভাবে রান্না করতে হবে। তো বন্ধুরা খুব সহজভাবে সহজ পদ্ধতিতে তোমাদের সঙ্গে আজকে veg pulao recipe টা শেয়ার করলাম। পোলাও recipe টার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে তোমাদের মতামত জানাতে পারো। তো আমি চিকেন দিয়ে আজকের পোলাওটা সার্ভ করছি। চিকেন হোক বা মাটন হোক, পোলাও কিন্তু শুধু শুধুই ভালো লাগবে। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট recipe র সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.